আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিন আমরা বিভিন্ন ধরনের সাহায্যমূলক এপিসোডগুলো তৈরি করি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন একে অপরের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে শেয়ার করতে পারেন। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হবে সর্বনিম্ন একশো বাইশ টাকা পর্যন্ত, সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখানে কিন্তু মোটামুটি পঁচিশ তিরিশ টাকার মতো ডিস্টেন্স আছে। সেটার কারণ হচ্ছে এক একটা জেলায় এক একটা রেটে কেনা বেচা হয়ে থাকে। যে জেলা থেকে ঢাকায় মুরগিগুলো আনতে ব্যয়বহুল বেশি সেই অঞ্চলগুলোতে দাম কম থাকে, এবং যে অঞ্চলগুলো থেকে আনতে সহজ সে অঞ্চলে দাম বেশি থাকে। আরেকটা বিষয় আছে, যে অঞ্চলে ব্রয়লার উৎপাদন বেশি সেই অঞ্চলে দাম কম, আবার ব্রয়লার বা অন্যান্য মুরগি যে অঞ্চলে উৎপাদন কম সেই অঞ্চলে দাম বেশি। এগুলো কিন্তু বিচার বিবেচনা করবেন, আমাকে কেউ ভুল বুঝেন না। আপনারা জাস্ট মনে রাখবেন, নেত্রকোনা শখের খামার আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে একটা সাহায্যমূলক বাজার দরের ধারণা দেয়, যেটার আশেপাশে আপনারা কেনা বেচাটা করতে পারবেন। সোনালিটা কেনা বেচা হবে দুইশো পনেরো টাকা পর্যন্ত, আর সোনালি হাইব্রিড টাইগার কালার বার্ড সেসু বনরাজ একশো আশি পঁচাশি এরকম কেনা বেচা হবে। সেই সাথে ব্রাউন ককটা আছে একশো সত্তর থেকে বিরাশি টাকা পর্যন্ত। এই ছিল বড় মুরগির বাজার। আজকে ব্রয়লার বাচ্চার বাজার আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি, আটচল্লিশ টাকায় নারী সেটা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তবে সাতচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বিভিন্ন কোম্পানিগুলো আলাদা আলাদা রেটে কেনা বেচা করবে। ব্রাউন কক কেনা বেচা হবে পনেরো থেকে বিশ টাকার মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে সাতত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। আমার কাছে কিন্তু ব্রয়লার ব্রাউন কক লেয়ার নাই। আমাদের কাছে যে জাতগুলো পাচ্ছেন সেই জাতগুলো হচ্ছে সোনালি নর্মাল উনত্রিশ, ক্লাসিক তিরিশ, হাইব্রিড নর্মাল তেত্রিশ, হাইব্রিড সুপার আটচল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ, হাইব্রিড সুপার আটত্রিশ থেকে চল্লিশ, সাদা ফাউমি একত্রিশ, মিশরি ফাউমি বত্রিশ, দেশি ছয়চল্লিশ, কুয়েল একদিনেরটা ষাট টাকায়, গলাশিলা পঞ্চাশ, টার্কি একশো ষাট টাকায়, টাইগার কালার বার্ড সেসু বনরাজ আটচল্লিশ থেকে বাহান্ন, তিতির একশো পাঁচ, বেজিং একশো বিশ, চীনা হাঁস একশো, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছয়চল্লিশ। এই ছিল আমার কাছে যে জাতগুলো পাচ্ছেন এবং যে সেই সব জাত থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া অন্যরা আমার সাথে যোগাযোগ করার দরকার নাই। যেখানে আপনাদের সুবিধা মনে হয় সেখান থেকে বাচ্চা নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।